হ্যাঁ এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি ময়লা ফেলার যন্ত্র বা ময়লা পরিষ্কারের যন্ত্র বানাবেন। এর জন্য সর্বপ্রথম একটা সিপিইউর পিছনের এই যে লাইট ফ্যানটি দেখছেন, এই ফ্যানটি বা পাখাটি আপনারা খুলে নেবেন বা বাজার থেকে একটি কিনে আনবেন। তো এর পাখাটি এইভাবে কেটে নেবেন আস্তে আস্তে। এভাবে কেটে নিলে অনেকটা সুবিধা আছে। তো এর প্রথম ধাপ হচ্ছে এই পাখাগুলো এভাবে কেটে নিতে হবে, আস্তে আস্তে কেটে নেবেন। কেটে নেওয়ার পর এগুলো একটু ঘষে নিতে হবে। দেখুন শিরিষ কাগজে যেভাবে ঘষছি এভাবে একটু ঘষে নিতে হবে। ঘষে নিয়ে একটু সমান করে নিতে হবে, তাহলে ভালো হবে। এরপর এভাবে একটা মাপ দিয়ে একটা পাইপ কেটে নিতে হবে আপনাদের। এভাবে মাপ দিয়ে একটা পাইপ কেটে নেওয়ার পরে ওটাকে একটু দু দু টুকরো করে ফেলতে হবে। দু টুকরো করার পর এটাকে একটা গান হিট দিয়ে, মানে গান মেশিন দিয়ে এভাবে হিট দিয়ে এটাকে নমনীয় করে নিতে হবে। একটু নমনীয় করার পর এভাবে এভাবে সম্পূর্ণ গানটি হিট দিয়ে এভাবে পাতলা হয়ে যাবে। এইভাবে দেখুন যেভাবে দেখাচ্ছে ভিডিওতে ঠিক এইভাবে এভাবে স্কেল দিয়ে আপনারা মাপ দিয়ে কেটে নেবেন। তো এভাবে কেটে নেওয়ার পর এভাবে মাপ দিয়ে বিভিন্ন সাইজের মাপ আছে, তো এভাবে টুকরো টুকরো করে নেবেন। টুকরো টুকরো করে নেওয়ার পর এগুলোকে এইভাবে ঠিক এভাবে গান গাম দিয়ে আপনারা লাগিয়ে দিবেন। যেভাবে ভিডিওতে দেখছেন ঠিক এইভাবে আপনারা গাম দিয়ে লাগিয়ে দিবেন। প্রতিটি একটু ডিস্টেন্স রাখতে হবে, যে পাখাগুলো যে অবস্থাতে ছিল ঠিক সেই মাঝ বরাবর এইগুলো লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পর আপনার কি করতে হবে দেখিয়ে দিচ্ছি। এভাবে লাগিয়ে দিবেন, আস্তে আস্তে করে লাগিয়ে দিবেন এবং একটু শুকিয়ে নেবেন যাতে পরবর্তীতে খুলে না যায়। শুকিয়ে নেওয়ার পর এভাবে এবার একটু তার নেবেন বা রশি নেবেন, শক্ত রশি হলে ভালো হয়। তো শক্ত রশি নেবেন আমার মতো। এভাবে রশি নেওয়ার পর এভাবে পেঁচিয়ে দিবেন, সবগুলোকে এভাবে এক একত্রিত করে দিবেন এবং এখানে একটু গাম দিয়ে লাগিয়ে দিলাম যাতে সরে না যায়। তো ঠিক আছে, এভাবে করে নেওয়ার পর এবার আপনারা একটা কি কাজ করবেন, এভাবে একটা মুখ নেবেন, একটা মুখ নিয়ে এভাবে একটা ফুটো করবেন এখানে মাঝ বরাবর, ঠিক মাঝ বরাবর আপনাদের ফুটো করতে হবে। তো ফুটো করার পর এখানে ওই পাখার যে অংশটি তার, ওই তারটা বের করে দিতে হবে। বের করে দেওয়ার পর পিছনে একটু আঠা দিতে হবে, পিছনে আঠা দিয়ে ওটা ওর সাথে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পর এভাবে কিছুক্ষণ রেখে দিবেন। কিছুক্ষণ না রেখে দিলে হবে কি, এটা আপনার খুলে যেতে পারে যে কোনো সময়, ঠিক এভাবে। এরপর আপনারা এরকম একটা আরও একটি ছোট্ট মুখ নেবেন, এটা হচ্ছে আপনার সুইচ অ্যাটাচ করতে হবে। সুইচ অ্যাটাচ করার জন্য এরকম একটা মুখ নেবেন। এ আপনারা যে কোনো বটলের মুখ ব্যবহার করতে পারেন। তো এখান থেকে তার বের করে তারটা একটু কেটে নিতে হবে। তার কেটে নিয়ে এভাবে মুড়িয়ে নেবেন, তাহলে আর কি ভালো হবে। তো এর যে ভালো হওয়ার জন্য আর কি একটা কেবল আমরা ইউজ করলাম, ছোটো একটি কেবল। তো এভাবে সবগুলোকে একসাথে জয়েন্ট করে দিতে হবে। তো একটু পুড়িয়ে দিচ্ছি, পুড়িয়ে দিলে আর কি ওই কাভারটা এর সাথে অ্যাটাচড হয়ে যাবে আর কি। তো দেখছেন আপনারা যেভাবে ঠিক এইভাবে। এরপর এর যে পিছনের যে অংশটুকু তার সাথে আরেকটু আপনার কাভার অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পর এখানে আপনারা এভাবে তাপ দিয়ে নেবেন, এভাবে একটু তাপ দিয়ে নিলে ভালো হবে। তো এরপর আপনারা এই দুটোকে একসাথে অ্যাটাচ করে এর পিছনে এভাবে গাম দিয়ে লাগাই দিতে হবে। গাম আঠা দিয়ে এভাবে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর এভাবে কিছু সময় রেখে দিবেন, চারিপাশ এভাবে ঘুরিয়ে দেওয়ার পর কিছু সময় রেখে দিবেন। কিছু সময় রেখে দেওয়ার পর এবার এরকম গোল একটা পাত্র নেবেন বা গোল এরকম একটা আরেকটা ইয়ে নেবেন, মুখ নেবেন বা আপনারা পাইপ কেটে এভাবে নিতে পারেন। তো এটা নেওয়ার পর এর মাথায় ঠিক মানে মাপ নিয়ে কি মাপ নিয়ে নির্দিষ্ট মাপ নিয়ে ওটা বসিয়ে দিবেন। এরপর আরেকটি মুখ নেবেন এরকম, নেওয়ার পর এটা মাঝখান থেকে ফুটো করবেন। মাঝখান থেকে ফুটো করার পর এবং উপর থেকে আরেকটা ফুটো করবেন। উপর থেকে আরেকটা ফুটো করার পর এখানে কি করবেন, এখানে আরেকটু গাম আটা নেবেন। গাম আটা নেওয়ার পর এটাকে আবার অ্যাটাচ করে দিবেন এইভাবে, ঠিক এইভাবে ভিডিওতে যেভাবে দেখছেন ঠিক এইভাবে অ্যাটাচ করে দিবেন। এবার কিন্তু পুরো অর্ধেকের বেশি আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আপনারা আরেকটি আঠা দিয়ে এই পাশে লাগিয়ে দিবেন যাতে সরে না যায় বা বেরোয় না যায়। তো এরপর উপরে আর একটি মুখ দিয়ে দিবেন এরকম। এগুলো সব আপনারা বাজারে কিনতে পাবেন। তো সেই মতো আপনারা নিজ নিজ দায়িত্বে এগুলো কিনে নেবেন। কিনে নিয়ে তো আপনারা এগুলো তৈরি করতে পারেন। এর জন্য আরেকটি ছোটো এরকম পাইপ লাগবে। পাইপের মাথায় এভাবে আঠা দিলাম, আঠা দিয়ে এর মাথায় এভাবে লাগিয়ে দিলাম। তো আপনারা কিন্তু দেখতেই পারছেন। তো এই সাইডে একটা মোজা দিয়ে দিলাম, পায়ের মোজা। তো আপনারা এখানে পলিথিন বা যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। তো আপনারা যেভাবে দেখছেন ঠিক এভাবে। এরপর একটা ব্যাটারি, এই ব্যাটারিতে দেখুন কিভাবে ময়লা পরিষ্কার হয়। এবার আমাদের কিন্তু পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এখানে কিছু গুঁড়ি ছিল, ওই গুঁড়িগুলো দেখেন, দেখছেন সবগুলো উপরের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আমাদের কিন্তু পাখাটি কমপ্লিটলি তৈরি করা হয়ে গেছে। তো এইভাবেই আপনারা একটি পাখা তৈরি করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।